মানুষ, আমি তো জানি আমার দেশে আটশো বছর মুসলমানরা ক্ষমতায় ছিল, তারাই শাসন করেছে, তারাই রাজত্ব করেছে। মাত্র দেড়শো বছর আগে চলে যান, আমাদের বাপ দাদা তারাই ভারতবর্ষের রাজা ছিল, তারাই বাদশা ছিল, কিন্তু আমাদের অর্জিত দিন ইসলাম ছিল, ভারতবর্ষের ক্ষমতায় রাষ্ট্রে ছিল। আমাদের অর্জিত দিন কেন কাফের মুশরিকদের হাতে গেল? কথা বুঝতে পারলেন না মনে হয়। আরে দেশটা তো আমাদেরই ছিল। গোটা মুঘল সাম্রাজ্যের ইতিহাস, যত সালতানাত ছিল, সমস্ত ইতিহাস দেখেন, আটশো বছর মোহাম্মদ বিন কাসেম প্রথম যখন ভারতে আসে ছিয়ানব্বই হিজরিতে, মানে আল্লাহ নবীর সাহাবীদের জামানাতে চলে এসেছে ইসলাম ভারতবর্ষে। আমাদের ভারতবর্ষের দক্ষিণ ভারত কেরালাতে সাহাবীদের চৌত্রিশ খান কবর আছে এখনো। তবে সাহাবীদের কবর ভারতে আছে, মানে আল্লাহ রাসূলের জীবদ্দশাতে সাহাবীর ইসলাম নিয়ে ভারতবর্ষে চলে এসেছে। বাংলাদেশ তখন ভারতেরই অন্তর্ভুক্ত ছিল। তো এই দীর্ঘ আটশো বছর ভারতের একদম কুতুব মিনার থেকে শুরু করে একদম তাজমহল পর্যন্ত সবগুলো মুসলমানদের সম্পত্তি আজও বিদ্যমান আছে। তারপর আপনাকে বলছি, আটশো বছর ক্ষমতা থাকার পরেও কেন আমাদের ক্ষমতা কাফের মুশরিক তাদের হাতে গিয়েছে? এই পয়েন্ট যতক্ষণ বের করতে না পারবেন ততক্ষণ গোলামিত্ব জীবন পালন করতে হবে, ততদিন গোলাম হিসেবে থাকতে হবে। একটা দুইটা বছর নয়, আটশো বছর আল্লাহ কাফেরদেরকে ক্ষমতা দিয়ে দিয়েছে। তারপরে কোন ত্রুটি, কোন ভুল, কোন ভুল ছিল আমাদের? মনে রাখবেন, ডাক্তার বা মেডিকেল পুরো সিস্টেমটা চলে কিভাবে জানেন? যখন আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার প্রথম চেক করে যে রোগীর, যে এই ব্যক্তির এই অসুস্থতা হয়েছে, কেন হয়েছে, আগে কারণ বের করে। কি বের করে বলেন তো? সমস্যা কি, সমস্যাটাকে আগে বের করে। যতক্ষণ সমস্যা বের করতে না পারছে, ডাক্তার যদি তার গোটা মেডিকেলে যত ঔষধ আছে সবগুলো খাইয়ে দেয়, রোগী ভালো হবে? আপনার পেটে ব্যথা, এখন যদি হার্ট সার্জারি করে পেট ব্যথা ভালো হবে? তাহলে কি করতে হবে? আগে সমস্যা বের করতে হবে। আমরা দীর্ঘ আটশো বছর ভারতে রাজত্ব করেছি, ভারতবর্ষের ক্ষমতায় ছিলাম। আমাদের ক্ষমতা কেন কাফের মুশরিকদের হাতে গিয়েছে? কোন কারণে, কোন ভুলের কারণে? এই ভুলটাকে বের করতে হবে। যতক্ষণ বের না করবেন ততক্ষণ ইসলামী বিপ্লব ঘটানো সম্ভব নয়। একইভাবে দেখেন স্পেন দেশ, কোন দেশ? স্পেন। মুসলমান কতদিন ছিল ক্ষমতায়? এখানে আটশো বছর, এখানে আটশো বছর। আজকে বাংলাদেশের স্পেনে ভিসা লাগাতে যান, এমবাসিতে যাবেন, স্পেনে ভিসা নেব, মুখে যদি দাড়ি থাকে আর নামে পূর্বে যদি মোহাম্মদ থাকে, লাথি মেরে আপনাকে বের করে দিবে। আচ্ছা, আটশো বছর এখানে ক্ষমতায় ছিলাম। কত বছর? আটশো বছর। দেখেন ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস, আজকের দিনে কত সুন্দর চমৎকার করে, কোনো ভয়হীন, ভয় নেই, আনন্দে খুশিতে বাংলাদেশের মানুষ আপনারা কি করছেন আজকে? ওয়াজ শুনছেন, খাওয়া দাওয়া করেছেন, স্ত্রীদেরকে নিয়ে এখানে এসে ওয়াজ শুনছেন, কোনো ভয় নেই, কোনো ভীতি নেই, আনন্দ উৎফুল্ল ফুরফুরে মেজাজ। কিন্তু এক বছর দুই মাস ধরে এখন মধ্যে মুসলিমদের নির্যাতন চলছে ফিলিস্তিনে, এখনো চলছে। মাত্র পাঁচ দিন আগে পাঁচশো রকেট হামলা আবার নতুন ভাবে করা হয়েছে, খবরগুলো পাচ্ছেন না? মুসলমান আমরা তো এক দেহ, একটাই দেহ। যদি ফিলিস্তিনে যদি একটা মুসলিম যদি হত্যা হয়, তাকে যদি হত্যা করা হয়, আপনি বাংলাদেশের যদি নিজেকে মুসলিম দাবি করেন, আপনার ব্যথা দিয়ে উঠবে, এটা হচ্ছে মুসলিম। এক বছর দুই মাস নিরন্তর ভাবে হত্যা চলছে, রাহাজানি চলছে, আমাদের কোনো চেতনাই নেই। ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখল, ভারতের বাবরি মসজিদ মুশরিকদের দখল, জ্ঞানবাপী মসজিদ পাঁচ দিন আগে আবার দখল করে নিয়েছে। কয়েক হাজার মসজিদকে তারা ঘোষণা করে দিয়েছে মন্দির করে দিবে। চলছে কাজ, চলছে না ভাইজান? চলছে। অথচ দেশগুলো আমরাই শাসন করেছি, আমরাই ক্ষমতা ছিলাম, কেন আমাদের ক্ষমতা অন্য জাতির হাতে গিয়ে মুসলিম জাতি গোটা বিশ্ব জগৎ আজকে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। মাদ্রাসা মানে গোটা বিশ্ব জগতে মনে করা হয় মাদ্রাসা মানে সন্ত্রাসের আতুর ঘর। মুখে দাঁড়িয়ে আছে, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত না, এটা লাদেনের সুন্নাত বলা হচ্ছে না। মাওলানা মানে মূর্খ, কোরআন মানে জঙ্গির বই, ইসলাম মানে সন্ত্রাসের ধর্ম, এগুলো প্রচার করা হচ্ছে না। গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি আজকে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। কারণ বের করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তুমি বোঝার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন।
আমিন।
অনেকগুলো কারণ আছে, অনেক কারণ আছে, আমি বেশি কারণের কথা বলবো না। একটা কারণ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ডাইরেক্ট বলেছে, যে কারণটা কেউ আলোচনা করতে চায় না, কেউ আলোচনা করে না, কেন যে করে না বুঝি না। কিন্তু একটা কারণ আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলে দিয়েছে, ডিরেক্ট। চলেন সূরা নূর খোলেন, সূরা নম্বর চব্বিশ আয়াত নম্বর তেষট্টি শেষ অংশে আল্লাহ কোরআনে বলছে, দেখেন কেন মুসলিম জাতি গোটা বিশ্ব জগতে আজকে ফিতনায় জর্জরিত। আল্লাহ কারণ বলছে, আমার কারণ বলার দরকার নেই, ডিরেক্ট কারণ বলছে। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আন ইউসিবাহুম আযাবুন আলীম। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারাই দুনিয়াতে আপনার বিরুদ্ধে আচরণ করবে তাকে দুনিয়াতে আমি আল্লাহ ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। কথা বুঝতে পারলেন না মনে হয়? কে বলছে বলেন তো?
আল্লাহ।
ডাইরেক্ট কারণ আল্লাহ বলছে।
নবী, এই গোটা বিশ্ব জগতে নামধারী যারা মুসলমান আছে, যারা দাবি করছে আমরা মুসলমান, তারপর আপনার বিরুদ্ধে আচরণ করছে, আল্লাযীনা ইউখালিফুনা, মানে আপনার খিলাফ যাবে, আপনি যে আদেশ করবে তার উল্টো দিকে যাবে। আপনার আদর্শকে যারা মানবে না, যারা পরিত্যাগ করে দিবে, আপনার আদর্শকে ত্যাগ করে দিয়ে অন্য কারো আদর্শকে গ্রহণ করবে, নেতা মেনে নেবে, আমি আল্লাহ সে জাতিকে ফিতনাতে জর্জরিত করে দেব। একটু ডাইরেক্ট আল্লাহ কারণ বলেছে, নবীর আদর্শকে ত্যাগ করবেন, অন্য কাউকে নেতা মেনে নেবেন। ডাইরেক্ট আল্লাহ বলছেন তুসিবম ফিতনা, আমি তোমাকে ফিতনাতে জর্জরিত করে দিব এবং মৃত্যুর পরে তোমার জন্য ভয়ঙ্কর আযাব আছে। ডাইরেক্ট আযাবের কথা বলছে আল্লাহ। আপনি পূর্বের নবীদের ইতিহাস দেখেন, যে জাতি তার নবীর আদেশকে লঙ্ঘন করেছে, আল্লাহ সেই জাতিকে ধ্বংস করে ছেড়ে দিয়েছে। লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ উল্টে দেয়নি, একদম দিয়েছে না? যত জাতি ছিল, আদ জাতি, সামুদ জাতি, ফেরাউন, এত করে সমুদ্রের মধ্যে আল্লাহ তলিয়ে দিয়েছেন না? আদ জাতিকে ধ্বংস করেছে না? সামুদ জাতিকে ধ্বংস করেছে না? কেন? নবীরা আদর্শের দিকে ডেকেছে, নবীরা ডাকে সাড়া দেয় নাই, নবীরা যেদিকে ডেকেছে উল্টো দিকে গিয়েছে। আল্লাহ আমাদেরকে বলছে, হে নবীকে উদ্দেশ্য করে, হে নবী, আপনার যারা বিরুদ্ধে আচরণ করবে, আপনি মানুষকে যে পথে ডাকবেন তার উল্টো পথে যদি যায়, আমি আল্লাহ সেই জাতিকে ফিতনাতে জর্জরিত করে দেবো। আজ গোটা বিশ্বে মুসলিম জাতি ফিতনায় আছে না? গোটা বিশ্ব জগতে যারা ধর্মের জন্য মার খায় তারা মুসলমান। কখন ইহুদিকে দেখেছেন ধর্মের জন্য মার খাচ্ছে? কোন খ্রিস্টানকে দেখেছেন ধর্মের জন্য মার খায়? কোন মুশরিককে দেখেছেন ধর্মের জন্য মার খায়? কোনদিন দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে বাইবেলকে কে হিসু করে দিয়েছে, গীতার উপরে কে প্রস্রাব করে দিয়েছে? কিন্তু একটা গ্রন্থ করে এই কাজগুলো করা হয়। গ্রন্থের নাম কি? আল কোরআন।
আল কোরআন।
কেন? তার সবাই হচ্ছে শত্রু, ওরা কুফার, তারা একটা দেহের মতো সবাই মিলে ইসলামের বিরুদ্ধে তারা করে। এখন আমরা এখানে বসে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আপনি এই আয়াতটা কত যে গুরুত্ব আপনি বুঝতে পারেননি।
আমিন।
এই আয়াতের পর এর শানে নজুল একটা হাদিস বলে আপনাকে চলেন, সহিহ বুখারী কিতাবুল জিহাদ হাদিস নাম্বার তিন হাজার উনচল্লিশ, ওহুদের যুদ্ধ অধ্যায়। কোন যুদ্ধ অধ্যায়?
ওহুদের যুদ্ধ।
ওহুদের যুদ্ধ। ইসলামের ইতিহাসে যত যুদ্ধ হয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ, মর্মান্তিক যুদ্ধ। এই যুদ্ধের মতো ইসলামের ইতিহাসে এত ভয়ঙ্কর যুদ্ধ হয় নাই। কেন জানেন? এই যুদ্ধে মুসলমানরা হেরে গেছে। বদরে তিনশো তেরো জন সাহাবী, কাফেররা হাজার হাজার, তারপরে মুসলমানরা জিতে গেছে। কিন্তু উহুদের যুদ্ধ এমন যুদ্ধ, মুসলমানরা হেরে গেছে। এই যুদ্ধে আল্লাহ নবীর দাঁত মোবারক শহীদ হয়ে গেছে। এই যুদ্ধে আল্লাহ নবীর পায়ে চারখানা তীর লেগেছে। এই যুদ্ধে আমির হামজা শহীদ হয়েছে। এই যুদ্ধে সাঈদ বিন মুসাইয়্যিব শহীদ। এই যুদ্ধে জাবির বিন আব্দুল্লাহ পিতা শহীদ। সত্তর জন সাহাবী সব শহীদ হয়েছে এই যুদ্ধে। তাই হেরে যাওয়া ইতিহাস বারবার পড়তে হবে, জিতে যাওয়া ইতিহাস যেটা আপনি নিজে সবসময় পড়তে থাকেন।
আপনি সবসময় জেতার নেশায় যদি আগে থেকে দেখেন যে পূর্বপুরুষ সব জিতে গেছে, আপনি নিজে একজন ভীত।